নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রান্নাটি শুরু করছি। আশা করি রান্নাটি সকলের খুব ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সন্ধ্যাবেলা চায়ের সাথে কি খাবে সেই নিয়ে মাথায় চিন্তা ঘোরাঘুরি করছে, তাহলে অবশ্যই চটপট বানিয়ে ফেলো এই সুজির মুচমুচে পকোড়া। তেমন কিছু না, এর জন্য লাগবে 1 কাপ পরিমাণ সুজি। সেটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। তারপর শুকনো খোলায় নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। এখানে একসাথে অনেকটা জল ব্যবহার করা যাবে না, একসাথে অনেকটা জল দিলে সুজিটা দলা পাকিয়ে যাবে, তখন আর ঠিক করা যাবে না। এর জন্য আমি এখানে আস্তে আস্তে করে জল ব্যবহার করব। যখন 1 কাপ জল দেওয়ার পর নাড়াচাড়া করে সুজিটা একটু শুকনো শুকনো হয়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব আরও 1 কাপ পরিমাণ জল। ঠিক একইভাবেই সুজিটা আমি আবারও নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা শুকিয়ে আসে। দেখো, নাড়াচাড়া করতে করতে সুজিটা এখন বেশ শুকিয়ে এসেছে। এবার দেখো একটা দলা পাকিয়ে যাবে মণ্ড আকারে। আমি এখন এটাকে নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এরপর আমি একটা বাটির মধ্যে একটা সিদ্ধ করা আলুকে গ্রেট করে নেব। দেখো, সম্পূর্ণ আলুটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটু হাত দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে রান্না করে রাখা সুজিটা। এরপর এর মধ্যে আমি একে একে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি, আর দিয়ে দেব এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। তারপর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আর এর সাথে দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ বিট নুন এবং সামান্য পরিমাণে চিনি ও প্রত্যেক দিনের ব্যবহারে নুন। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি আদা রসুনের পেস্ট। তারপর ভালো করে সমস্ত মশলাগুলোকে হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে, যেন পুরো জিনিসটা ভালো করে মাখা হয়ে যায়। দেখো, ঠিক এভাবেই ভালো করে মেখে নিও তোমরাও।
এইভাবে মাখতে মাখতে আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়। এইবার ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নেব। যখন আমারটা ভালো করে মাখা হয়ে যাবে, মিশ্রণটাকে আমি হাতের মধ্যে তেল রাখিয়ে ভালো করে গোল গোল করে আলাদা আলাদা করে ভাগ করে নেব। দেখো, এইভাবে ঠিক হাতে তেল লাগিয়ে নেবে, তাহলে হাতের মধ্যে এটা জড়িয়ে যাবে না। তারপর এইভাবে মণ্ড করে করে রেখে দেব। টোটাল এই সুজিটা দিয়ে আমার তৈরি হয়েছিল 3খানা মণ্ড। এরপর আমি একটা চাকি বেলনের মধ্যে লাগিয়ে নেব কিছুটা পরিমাণ তেল। তারপর ওখান থেকে নিয়ে নেব একটা সুজি আলু মাখার মণ্ড। তারপর সেটাকে চাকি বেলেন দিয়ে হালকা হাতে বেলে বেলে গোল করে নেব। এটা কিন্তু একেবারে পাতলা করলে চলবে না, এর থিকনেসটা একটু মোটা রাখতে হবে, না হলে কিন্তু এটা বানানো যাবে না। ভালো করে বেলে নেওয়ার পর আমি একটা ছুরির সাহায্যে এর ধারটা সমান করে নিয়েছিলাম। এবার একটা ছুরি দিয়ে মাঝখান বরাবর এইভাবে কেটে নিতে হবে। তারপর ছোট ছোট টুকরো করে করে নিতে হবে। ব্যাস, তাহলেই আমাদের কাজ শেষ। এবার গরম গরম তেলে ফেলে ভাজো আর খাও সুজির পকোড়া। এবার কড়াইতে তেল দিয়ে আমি সুজির পকোড়াগুলোকে দিয়ে নাড়াচাড়া করে ভেজে তুলে রাখবো। যখন দেখবো এরকম লাল হয়ে গেছে সুন্দর, তখনই আমি এগুলোকে সম্পূর্ণভাবে তুলে নেব তেল থেকে। তারপর রেখে দেবো একটা আলাদা জায়গায় তেল ঝরার জন্য। প্রথমে আমি এরকম শেপ করে বানাচ্ছিলাম, তারপর দেখলাম বেশ অনেকটা সময় লেগে যাচ্ছে। তাই জন্য ভাবলাম খুব সোজা উপায়ে খুব তাড়াতাড়িভাবে যেভাবে বানানো যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তাই জন্য আমি তোমাদের সাথে ওইভাবে কাটাটা শেয়ার করেছিলাম। এগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো তেলের মধ্যে দেওয়ার পরেই কেমন আস্তে আস্তে করে ফুলে উঠছে জিনিসটা। এইভাবে ঢিমে আছে বেশ খানিকক্ষণ ভাজা করে নিলে দেখবে রংটা বদলে বেশ সোনালি কালার হয়ে এসেছে। যখনই দেখবে এটা সোনালি কালার হয়ে এসেছে তখনই এটা তেল থেকে তুলে নিতে হবে। দেখো আমার পকোড়াগুলো ঠিক কতটা সুন্দর হয়েছিল।
এইভাবে তেল থেকে তুলে চা কিংবা টমেটো সসের সাথে যদি পরিবেশন করো তাহলে সন্ধ্যের জলখাবারটা একেবারে জমে যাবে। এই ছিল আজকে আমার ভিডিও। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তাদের চ্যানেলটিকে ফলো করে দিও। অনুরোধ রইল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম।